আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে আপনারা আমাদের Rana Thai aluminium and SS gallery proprietor Mohammad Kabir military, অবসরপ্রাপ্ত সৈনিক সদস্য, সে সৈনিক পেশা থেকে অবসর গ্রহণ করার পরে আমাদের স্মার্ট একটা বিজনেস ওয়ার্কশপ এসএস এবং কি থাইয়ের বিজনেস, এটা হালাল এবং কি সৎ পেশা। তো আপনার এখানে আপনার কবির মিলিটারি আমাদের স্টিল মার্ক এসএস সখীপুর থেকে, সে আমাদের স্টিল মার্ক এসএসের সাথে আমাদের অনেক পুরাতন পার্টি। তো আপনারা এখানে তার যে ঘরের যে স্টকের মালগুলা দেখবেন সবই steel mark, steel mark SS. আপনারা কেন স্টিল মার্ক এসএস ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন না? আপনারা যদি নিজে জিততে চান এবং কি পার্টিদেরকে যদি জেতাতে চান, নির্ভরতার মাল, ভালো মাল দিয়ে, ভালো গ্রেডের মাল দিয়ে যদি আপনারা কাজ করাতে চান এবং কি 100 বছরের শত বছরের গ্যারান্টি দিয়ে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি স্টিল মার্ক এসএস ব্যবহার করবেন। আর যদি বলি যে স্টিল মার্ক এসএস কেন ব্যবহার করবেন না, তো আপনারা যদি বদনামের ভাগিদার হতে চান তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এটা হচ্ছে আপনার ভালো গ্রেডের মাল, শত বছরের নিশ্চয়তা, স্টিল মার্ক এসএস। সমস্ত মালগুলো দেখবেন স্টিল মার্ক এসএসের। তো আমাদের ওয়ার্কার ভাইয়েরা আমাদের কাজ করতেছে, দেখেন এই যে আমাদের কাজ চলতেছে। আমাদের এই যে ভাই সিয়াম ভাই, তো প্রোডাকশন মিস্ত্রি কাজ করে। তো আপনারা এই যে দেখেন এখানে আমাদের একটা বারান্দার রেলিংয়ের কাজ করা হয়েছে। এই যে দেখেন আমাদের কাজের ফিনিশিং এবং কি স্টিল মার্ক এসএসের গ্লেজটা একটু দেখেন আপনি, স্টিল মার্ক এসএসের গ্লেজ, এই গ্লেজটা এসএসের অন্য কোনো এসএস পাইপ এবং বক্সের মধ্যে পাবেন না, এটা আমি একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারবো। আমাদের কাজ দেখবেন, তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন, আমাদের মালের গ্লেজ দেখবেন, ওজন দেখবেন, যুগের সাথে তাল মিলিয়ে। একটা কথাই বলবো যে স্টিল মার্ক এটা ঝকঝকে জামাই ভাবির পছন্দ, পরিপাটি মাল, স্টিল মার্ক এসএস। তো এখানকার পাইপ এবং কি বক্সগুলা সকল মালই 1.2 দিয়ে করা হয়েছে, পাতলা মালের কোনো সুযোগ নাই ভাই। আপনি রেট দিবেন, আপনাকে কাজ করে দিবে, আপনি জিতবেন, আপনি ঠকবেন কেন? তো যে জায়গায় যান সব জায়গায় দাদা ভাই নামটা মনে রাখবেন, স্টিল মার্ক এসএস। আর আমার পেজ এবং কি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SS Build Shine 1। এসএস এর যাবতীয় কাজ, আমার কাজগুলা দেখবেন, ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি কাজ দেখবেন, কাজ পছন্দ হইলে তারপরে আপনার কাজের অর্ডার করবেন। আর মালামাল 2, 4, 5 লাখ 10 লাখ টাকা যদি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার যোগাযোগ করবেন। আমরা বিল্ডিংয়ের কাজ, আমরা প্রচণ্ড প্রচুর বিল্ডিংয়ের কাজ করি আমরা। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে আমাদের অর্ডার আসে। আমরা কাজ করে তারপর টাকা নিব, আপনাকে জিতাই দিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। SS Build Shine 1 steel mark SS. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।